এ মাটির ধরায় অর্ধ পৃথিবী শাসন করেছিলেন যারা, কালের প্রবাহী আজ হইলেন রাজ্য হারা। এই সুযোগে বাতিলেরা ছাগল ছানা সিংহ সেজে সিংহের ঘাড়ে বসে ইমানের উপর আঘাত হানিল, ধরিল টুটি কষে। ইমান ইমান বলো মানুষ, ইমান কি এতই সোজা? সত্যিকার ইমানদার কি কখনো বহে শয়তানি বোঝা? শোন মিথ্যুকু এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিতে মানুষ টলাতে পারে ইঙ্গিতে আসমান। কথা বলেন ঠিক না বেঠিক? মৃত্যুরে বরণ করে গাইল যে ওমর জীবনের জয়গান, দিনের খাতিরে যেন কাতরে সর্বস্ব করিলেন দান। অর্ধ পৃথিবী শাসন করিত তালি দেওয়া জামা গায়ে, আটার বস্তা পিঠে করে নিয়া সে দিল দুস্থ মায়ে। হারে আজ কোথায় গেল সে মানব দরদি তৌহিদি সন্তান? কোথা গেল সেই সোনার মানুষ, কোথা সেই মুসলমান? কথা বলেন ঠিক না বেঠিক? রৌনক বজমে সামারা আজ কাওয়াকিব কর দাইব, রৌনক বজমে সামারা আজ কাওয়াকিব কর দাইব, রৌনক বজমে জমিরা আজ ওলামা কর দাইব। চিল্লা বলেন আল্লাহু আকবার।